সানরাইজ হয়ে গেছে সূর্য উঠে গেছে আর এখানে এই যে দেখছেন সমুদ্রের জলে কেমন সূর্য আলাদা করে থাকতে চলুন আসুন গুটি গুটি পাওয়া যায় সমুদ্রের দিকে আর দেখি সমুদ্রের ধার ধরে হাঁটতে হাঁটতে আমরা চলে যাচ্ছে সমুদ্রের পরে সময় এখন আটটা আর দেখুন এই যে সানরাইজ হয়ে গেছে সূর্য উঠে গেছে আর এখানে সূর্য আলোটা গেলের মধ্যে করে দারুণ একটা সেবা তৈরি করেছে

আমরা একটু সমুদ্রের পরে দাঁড়িয়ে গুটি কত ছবি তুলে আর গুটি গুটি বা এগিয়ে চলেছি আর একটু লাইট হাউসের দিকে দেখা যাক এখন তো প্রায় সাড়ে আটটা মতো বাজে মাছ দিয়ে ওটা দেখতে পাবো না

যাই ফ্রেশ হই যেমন পুজো দিতে যাব তারপরে এসে খাওয়া দাও আমরা রেডি হয়ে গেছি স্নান স্নান করে এখন যাচ্ছি মন্দিরের দিকে তো পুজো টুচো দিয়ে আসি আর ওখানে ভিডিও করতে পারবো কি পারবো না জানি না তো তবুও চেষ্টা করব করবো তো যা যা সাতটা করে দুই রেডি দশটা দশ বজে এ আজকে সকাল থেকে আমরা লেট যাই মন্দিরে যাই তারপর আবার দেখার কি যে পাবো সেটা তো অন্য জন্য শেয়ার করবো जाइ, चलो ना किसी को लाभ नहीं, मंदिर जाइ, चलो। अंदर का अंदर फोन करो, अंदर फोन करो तो सुनेगा नहीं बस तो, जाइ, वहाँ जाइ, चलो ना किसी को लाभ नहीं, अंदर के फोन तो এখন মন্দিরে এসে গেছি যাই হোক টোটো করে রাখলাম একশো টাকা নিল আর বেশি কথা বেড়াচ্ছি না যাই পুজো দিই তারপর বেরিয়ে বাকি কথা হচ্ছে আপনাদের সঙ্গে টাটা দুটা দিয়ে আসি আমরা এখন এসে গেছি মন্দিরে পুজো দেওয়ার জন্য এই আমরা যাচ্ছি দক্ষিণ দুয়ারের দিকে যেটা হচ্ছে দুয়ার সেই দুয়ার দিয়ে আমরা ঢুকবো যাই দেখি এখন কতটা কি লাইন পড়েছে এই হচ্ছে মন্দির আর এই আমরা এসে গেছি চলুন যাওয়া যাক এটা হচ্ছে দক্ষিণ দুয়ার বা ঘোর দুয়ার এই দুটো ঘোড়া দেখছেন এই সাদা ঘোড়ার মধ্যে জগন্নাথ দেব বসে রয়েছে আর কালো ঘোড়ার মধ্যে বলরং দাদা বসে রয়েছে মানে কথিত আছে যে পুরীর রাজা যখন এক বিপদে পড়েছিল সোল রাজ্য বা কোন রাজ্যের সঙ্গে যুদ্ধ হয়েছিল তখন রাজা জগন্নাথ দেবকে বলেছেন যে সাহায্য করেছিল সেই জায়গায় জগন্নাথ দেব আর বলরং দাদা দুজন মিলে দুজন দুজন মিলে সাহায্য করেছিল তাই এটা কিন্তু অনেকেই জানে না আমি কালকে গিয়ে জানতে পারলাম ওই সাগরের ওখানে গিয়ে হচ্ছে সাদা ঘোড়ায় জগন্নাথ দেব আর কালো ঘোড়ায় হচ্ছে তার দাদা বলরাম বল দাদা এটুকু আমি আপনাদের জানিয়ে দিলাম তার পুজো দিয়ে আছি বাকি বলে আমাদের পুজো দেওয়া হয়ে গেছে পুজো এই বেরোলাম ভালোই পুজো দিয়েছি ভালো জগন্নাথ দেব বলরাম দাদা মাথা শুকুর থেকে দর্শন করেছি ভিড় ছিল ওই জন্য মন্দিরে বসেছিলাম সাড়ে দশটায় ঢুকেছি এখন বাজে দশ বারোটা উনপঞ্চাশ প্রায় একটা বাজে আমরা এই দু ঘন্টা আড়াই ঘন্টা আড়াই ঘন্টা হাজে বেরোলাম সাড়ে দশটার ঢুকে একটায় বেরোলাম খুব ভালোভাবে দর্শন হয়েছে আর আপনার যে কোনো মন্দির আজকে শনিবার নিামিজি খাব ভিডিঅ' বেছি আৰু ই হ'ব বেপাৰ তোমাৰ হা আৰু পুজা দিয়ে তো হৈ গ'ল এইবাৰ আমাৰ বাঢ়ি যায় খা দা কৰব নিৰামিষ খাব ভাল সময় যাই হওক আৰু প্ৰসাদ কালকৈ দে কালকৈ আমাৰ অন্য বুক ভ্ৰমণ কৰব কাৰ তোমাৰ বাঢ়ি যোৱাৰ পালো এক গলু বাঢ়ি যায় গিয়ে হোৱাৰ কথা হ'ল

শুধু আমরা একটা রিক্সকা অর্ডার করেছি যদিও আমি রিক্সকায় উঠতে চাই না কারণ বায় টান্সকা তো মানুষের খুব কষ্ট হয় এমনি আমি মোটা মানুষ একশো কিলো ওজন কিন্তু কিছু খাওয়া নেই আমি টোটো পাচ্ছিলাম না আর একটাও বেজে গেছে দেড়টার মধ্যে না পৌঁছালে আবার খাবার পাবো না যেহেতু কুপন কাটা আছে কারণ ওখানে ভালো চেষ্টার সময় তো লিমিটেড খাবার যেগুলো কুপন সেগুলো খাবারই পাওয়া যায় ওই জন্য একটা বাদ করে রেস্কা ওই ঠিক করলাম সত্তর টাকা উনি নেবেন নাহলে এর মধ্যে পৌঁছে দেবেন যাই হোক যাই

অ্যাওয়ার্ড না আছে যাই না খেলাকে আসার করে আসার তাদের ক্ষেত্রে তো বলা যায় না

এইও খেলে খুব ধীরে ধীরে সকালে সামনে মন্দিরে গেছিলাম পরে খাই তারপর আমরা এই যে মডেল জন মিশ্র তবে চাইতে পারেন খেতে পারেন আপনারা খেয়ে দেননি আপনারা এখানে খেতে পারেন বড় আনন্দ হয়েছে এখন

আজকের ভিডিওটা এখানেই শেষ করছি দেখা হবে নতুন একটা ভিডিওতে তো আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে আজকের মতো টাটা